চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে করুণাময়ী থেকে প্রায় কয়েক হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এসএসসি ভবন অভিযান।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এসএসসি ভবন অভিযান। যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে করুণাময়ীতে জমায়েত করেন চাকরিহারারা। পরে করুণাময়ী থেকে প্রায় কয়েক হাজার আন্দোলনকারী এসএসসি ভবনের উদ্দেশ্যে রওনা দিলে পুলিশ ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করে। সেখানেই পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি বাধে। পুলিশের বাধা অতিক্রম করে ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা এসএসসি ভবনে পৌঁছায়। এই এসএসসি ভবনের সামনে চলে বিক্ষোভ। পুলিশের তরফ থেকে লাগাতার মাইকিং করা হয় যাতে তারা রাস্তা থেকে সরে যায়।
এটা গুছিয়ে নিতাম তাহলে বেটার হতো আর কি।
আমরা আজকে আমরা আজকে স্কুল সার্ভিস আমরা আজকে স্কুল সার্ভিস কমিশনের অভিযানে যাচ্ছি। চেয়ারম্যানের কাছে আমাদের ডেপুটেশন থাকবে। চেয়ারম্যান স্যার এতদিন ধরে যে কাজটা করেননি, যার জন্য আমাদের আজকে এই দুর্দশা, যে হাইকোর্টে তিনি এতবার বলা সত্ত্বেও সেই ভ্যালিড এবং ইলিগাল ক্যান্ডিডেটদের লিস্টটা জমা দেননি, যার জন্য বিচারপতি আজকে এই কঠিন রায় দিতে বাধ্য হয়েছেন। সেই জিনিসটা আগের দিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আবার বলেছেন যে আপনারা কি সেগ্রিগেট করতে পারবেন এই দুটো লিস্ট? ওনারা তখন বলেছেন হ্যাঁ পারবো। তো চেয়ারম্যান স্যারের কাছে একটাই কথা, যে এই লিস্টটা সেগ্রিগেট করে ইমিডিয়েটলি আজকে আমাদেরকে সামনে কথা দিতে হবে যে তিনি করে ফেলেছেন অথবা করছেন, যাই হোক, কিন্তু সোমবার যেন সেই লিস্ট প্রধান বিচারপতির বেঞ্চে যেন জমা পড়ে। আর আজকে আমাদের আরেকটা দাবি থাকবে যে আমরা সংবাদ শিরোনামে শুধু দেখতে চাই না যে লিস্ট জমা হচ্ছে বা তৈরি হচ্ছে, আপনার মুখ থেকে সাংবাদিক সম্মেলন করে আপনি বলবেন, এটা ভিডিও কনফারেন্স করে আপনি জানাবেন, আমরা তারপরে এখান থেকে উঠবো, তার আগে আমরা উঠছি না।
মানে এই যে যোগ্য এবং অযোগ্য যারা, তাদের লিস্টের কথা বলছেন আপনি?
হ্যাঁ, যারা ভ্যালিড এবং ইললিগাল তাদের।
বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে ফেক যারা রয়েছে তাদের খালি ওএমআর। আজকে আমি দেখাচ্ছি আমার ওএমআরটা।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে।
আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সিলিং করে এবং সেই কাউন্সিলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.